নমস্কার, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা দয়া করে, যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, ফলো করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন। কারণ KhullamKhulla এই চ্যানেলটি সম্পূর্ণভাবে আপনাদের চ্যানেল এবং আপনারা যেভাবে এটাকে উৎসাহিত করবেন চ্যানেলটা সেভাবেই পরিচালিত হবে এবং মানুষের যেগুলো কথা আপনারা কোনো জায়গায় শুনবেন না, মানুষের যেগুলো বিষয় চাপা থাকে আমরা সেগুলো বিষয়কে জনগণের সামনে আনি। কারণ আমরা জানি যে এইগুলো বিষয়ে অনেকেই কোনো কথা বলতে চান না, কেউ কারো চক্ষুশীল হতে চান না, কিন্তু আমি KhullamKhullaতে এই বিষয়গুলোকেই আনছি। এখন আমি যে ভিডিওটা করছি ঠিক এই সময়টাতে জলসীমা এখন অন্নপূর্ণাঘাটে হলো 18.69, অর্থাৎ 18.69, অর্থাৎ প্রায় 23 সেন্টিমিটার জল আরও বাড়লেই বরাক তার বিপদসীমা অতিক্রম করবে। তবে এর মধ্যে একটা ভালো খবর হলো জল ঘন্টায় 2 সেন্টিমিটার করে বাড়ছে, যেখানে সকালে প্রতি ঘন্টায় জল বাড়ছিল 10 সেন্টিমিটার করে। আর সকাল 9টা থেকে, সকাল 7টা থেকে হঠাৎ জল বাড়াটা শুরু হয়েছে এবং সেটা আস্তে আস্তে এখন, তারপর বিকালবেলা, দুপুরবেলা সেটা 6 সেন্টিমিটার এসে নামে এখন 2 সেন্টিমিটার হয়েছে। যে বরাকের জলটা ওঠানামা করছে, এটা কিন্তু একটা ভালো সংকেত নয় দর্শকরা। কারণ আপনারা লক্ষ্য করবেন যে গতকাল 18 থেকে উপরে উঠেছে এবং 18 থেকে আজকে প্রায়, আজকে মানে গতকাল রাত থেকে শুরু করে আজকে পর্যন্ত প্রায় 1 মিটার জলস্তর বৃদ্ধি পেয়েছে। এখন বিপদসীমার জল পৌঁছতে আর মাত্র 23, মাফ করবেন, 23 নয়, 13 সেন্টিমিটার বাকি রয়েছে। তো ঠিক এরকম একটা পরিস্থিতিতে বরাক আবার একটা বন্যার মুখোমুখি হচ্ছে কিনা নিয়ে কথাবার্তা চলছে। আসলে প্রশ্নটা হলো, এই যে জলস্তর, এটা এমন কিছু নয়, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছু নয়। কিন্তু সমস্যাটা হচ্ছে বেতুকান্দির যে বাঁধ, সেটা এবারও একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমি আপনাদের গতকালকেও এটা বলেছি এবং আজকেও এটা বলছি যে বেতুকান্দি বাঁধ পুরনো বাঁধ, রাস্তা এসব আটকানোর জন্য অনেক চেষ্টা চলছে। তো গতকাল আমাদের কথা হয়েছিল, আমি ভিডিও দেখাচ্ছি না এখন, বন্যা জল সম্পদ বিভাগের একজন পদস্থ অফিসারের সঙ্গে, এবং তিনি যে কথাটা বললেন, তিনি বলছেন যে এমনিতে বাঁধ রক্ষা করা যাবে, কিন্তু সমস্যা হচ্ছে যদি মহিষা বিলের জলের যে স্তর, সেই স্তরের উপরে যদি বরাকের জলস্তর চলে যায়, তাহলে কিন্তু শিলচরের জন্য একটা সমস্যা হবে। কেন সমস্যা হবে? কারণ তখন তখন সুইচ গেটটা খুলতে হবে, কারণ তখন সুইচ গেটের উপর দিয়েও জল যেতে পারে বা সুইচ গেটটা তখন খুললে মহিষা বিলে জল ঢোকা শুরু হবে এবং যখনই মহিষা বিলে জল ঢোকাটা শুরু হবে তখনই শিলচর শহর প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। দেখ, এটা এখনো পরিষ্কার নয়, এটা এখনো দেরি আছে। যদি কালকে বা পরশুর মধ্যে যদি বৃষ্টি কমে যায় তাহলে এই পরিস্থিতি দাঁড়াবে না। আরেকটা কথা হলো, <clears throat> নদীর একটা স্বাভাবিক প্রক্রিয়া আছে। এবার বেতুকান্দির উপর এত চাপটা পড়ার আরো একটা কারণ হলো যে বেতুকান্দির ডান পাশে, অর্থাৎ ধরুন আঙ্গারজুর, যে রংপুরের যে আঙ্গারজুর এলাকাটা এবার বাঁধ নির্মাণের কাজ শেষ হয়েছে। অন্যবার কি হতো, বরাকের জল প্লাবিত হয়ে আঙ্গারজুরে ঢুকে যেত, যার জন্য এইদিকে চাপটা একটু কম হতো। এবার কি হচ্ছে, আঙ্গারজুরে যেহেতু বাঁধ হয়ে গেছে তাই আঙ্গারজুরের জলটা যেতে পারছে না, তো জল চাইবে সব দিকে যেতে। জলকে যদি আপনি যাওয়ার রাস্তা না দেন তখন সে জোর করে যেদিকে কোনো একটা দিকে যেতে চাইবে। তো যেহেতু আঙ্গারজুর দিকে আবার যেতে পারছে না জলটা, তখন সেই জল বাধ্য হয়ে বেতুকান্দির দিকে যাওয়ার চেষ্টা করবে। তো এরকম কিছু ঘটনা ঘটে যায়। যেমন শিববাড়ি প্রসঙ্গে আমি একটা কথা বলতে পারি যে শিববাড়িতে যে জলের চাপটা পড়ছে, আবার অন্যদিকে দেখুন আপনার দুধপাতিলে কিন্তু চর পড়ছে। এটা আজকে আমি আনছি না এই প্রসঙ্গে। তো এখানে প্রসঙ্গটা হলো এটাই যে কিন্তু স্থানীয় জনগণ যে অভিযোগ করলেন বেতুকান্দি বাস সম্বন্ধে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা PMGSY রাস্তা হয়েছিল এবং সেই রাস্তা পুরোটাই ধসে গেছে এবং এখান থেকে জল যেতে পারে যখন মহিষাবিলের জলটা বাড়বে। তার মানে গত এক বছরে যেসব বাঁধ এসব মেরামত করা হয়নি এবং এসব ঠিকঠাক করারও কোনো, আর দেখুন অনেক তথ্য এখন জানা যাচ্ছে যে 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 সুইচ গেটটি নিয়ে তো কথাবার্তা হচ্ছে, সেটি আসলে জলসম্পদ বিভাগের সুইচ গেট ছিল না, সেটি ছিল জলসেচ বিভাগের সুইচ গেট। জলসেচ বিভাগকে এখন একটা একই বিভাগে আনা হয়েছে জলসম্পদের। তো যার জন্য আরেকটা নতুন সুইচ গেট উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী, সেটার কাজ কিন্তু হয়নি। এইভাবে অনেকগুলো কাজ যে হয়নি, বেতুকান্দিতে কেন কাজগুলো হয়নি এটা একটা বড় কথা। আজকে দেখুন আপনারা জল বাড়ছে, 2 সেন্টিমিটার বাড়ছে। যদি বৃষ্টি দেয় আপনারা দেখবেন রাত্রেবেলা এটা 5-6 সেন্টিমিটার হতে পারে, এবং যদি বৃষ্টি না দেয় তাহলে হয়তো স্থিতাবস্থা হতে পারবে, কিন্তু বৃষ্টি কমার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। গুয়াহাটির আবহাওয়া দপ্তর থেকে যেসব খবর পাওয়া যাচ্ছে তাতে বলা হচ্ছে আগামী আরো কয়েকদিন বৃষ্টি চলবে। এমনিতেই সাধারণ একটা প্রচলিত কথা হলো অম্বুবাচীর সময় বৃষ্টি দেয়, তো তার মানে আগামী রোববার পর্যন্ত বৃষ্টি কমার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং এইভাবে যদি বৃষ্টি চলতে থাকে তাহলে কিন্তু নদীর জলস্তর বাড়বে এবং সেক্ষেত্রে যদি বেতুকান্দিকে সঠিকভাবে যদি রক্ষণাবেক্ষণ না করা হয় তাহলে কিন্তু শিলচরে একটা বিপদ আসছে। জলসম্পদ বিভাগের কর্তারা এক কথায় কিন্তু এই বিপদ উড়িয়ে দিচ্ছেন না, এবং তাদের একটা কথা হলো যে রাঙ্গিরখালের বহু জায়গা দখলমুক্ত থাকায় মহিষাবিল থেকে জলটা তাড়াতাড়ি পাস হতে পারছে না এই রাঙ্গিরখাল দিয়ে। আপনারা জানেন যে রাঙ্গিরখাল দিয়ে পুরো জলটা এসে ঘাগরা নদীতে গিয়ে পড়ছে।
তো এরকম একটা অবস্থায় রাঙ্গিরখালে বহু জায়গা নাকি সরু হয়ে গেছে, আমরা এটা দেখিনি এখনো, বিভাগের পক্ষ থেকে এটা বলা হয়েছে। এবং বেরেঙ্গা, কনকপুর এইসব জায়গায় বহু জায়গায় বাঁধ, বহু জায়গায় রাঙ্গিরখাল দখল হয়েছে। যদিও স্থানীয়রা বলছেন যে এটা ঠিক নয়, রাঙ্গিরখালের কোনো এলাকায় বেরেঙ্গায় কেউ দখল করেননি। এটা নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য জলসম্পদ বিভাগ এইসব কথা বলছে, এরকম কথাও স্থানীয়রা বলছেন। যাই হোক, ঘটনা যাই হোক, রাঙ্গিরখালকে পুরোপুরি যদি একটা কোনো বাধা ছাড়া, কোনো দখল ছাড়া রাঙ্গিরখালকে যদি ঠিকঠাক করে দেওয়া যায়, তাহলে কিন্তু বেশি জল বাড়লেও শিলচর শহর প্লাবিত হওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকবে না। তো এবারে যে জুন মাসের যে বন্যাটা এখন হবে বা হবে না, যে একটা পরিস্থিতি আছে, এই পরিস্থিতি থেকে রক্ষা পেতে হলে আগামীতে রাঙ্গিরখালের দিকে নজর দিতেই হবে। রাঙ্গিরখালের যদি কোনো এলাকা দখলমুক্ত থাকে, এবং শুধু বেরেঙ্গা বা কনকপুর কেন, শিলচর শহরের ভেতরে বহু এলাকা, বহু জায়গায় রাঙ্গিরখাল দখল হয়ে আছে। শুধু রাঙ্গিরখাল নয়, লঙ্গাই খাল দখল হয়ে আছে, বাচাই খাল দখল হয়ে আছে, তারপর সিঙ্গির খাল দখল হয়ে আছে, এরকম শহরের বহু খাল বিল দখল হয়ে আছে এবং যার ফলে জল যেতে পারছে না, যার জন্য জমাজল সমস্যা তো হয়ই এবং বন্যা হওয়ারও সম্ভাবনা প্রবল। অনেকে হয়তো প্রশ্ন করবেন যে এখনো তো জল বিপদসীমার প্রায় 13 সেন্টিমিটার নিচে, প্রায় 14 সেন্টিমিটার নিচে রয়েছে, তো যেহেতু 14 সেন্টিমিটার নিচে রয়েছে তাহলে এত চিন্তা করার কি আছে? দর্শকরা, যদি 2 সেন্টিমিটার করে বাড়ে জলটা, তাহলে আজকে রাত 12টা বা 1টা পর্যন্ত জল বিপদসীমা স্পর্শ করবে। আর যদি বৃষ্টি বাড়ে তাহলে কিন্তু আগামীতে এটা আরো বাড়বে এবং সকালবেলা যেভাবে 10 সেন্টিমিটার করে বাড়ছিল সেভাবে যদি বাড়তে থাকে তাহলে কিন্তু আগামীকাল এই সময়ে কিন্তু বিপদসীমার অনেক উপরে থাকবে জল, বরাকের জল। এটা অত্যন্ত দুশ্চিন্তার একটা বিষয় এবং এক্ষেত্রে বিভাগীয় কর্তারা আশ্বাস দিচ্ছেন যে বেতুকান্দির বাঁধ তারা আটকাতে পারবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি বরাকের জল মহিষাবিলের জলের স্তরের উপরে চলে যায় তাহলে কিন্তু সমস্যা দেখা দেবে এবং এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়, কারণ তখন কিন্তু বিরাট সমস্যা দেবে এবং শিলচর শহরে একটা বিপদ আসতে পারে। যাই হোক, এই অবস্থা থেকে এখন জলসম্পদ কর্তারাই যখন এ ধরনের একটা আশঙ্কা প্রকাশ করছেন তখন আমরা কি করতে পারি? তো সবচেয়ে প্রয়োজনীয় যে বিষয়টা হলো শিলচরকে বাঁচানোর জন্য, সেটা হলো বেতুকান্দির নতুন যে বাঁধ সেটা তো আছেই, পুরনো যে বাঁধ এবং যে বাঁধ কাম প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে রাস্তা দেখুন, প্রধানমন্ত্রী সড়ক যোজনার কাজ হয়েছে এবং সেই রাস্তাটাকে ধুয়ে নিয়ে চলে গেছে, আশ্চর্য ঘটনা। এবং এটাকে তাড়াতাড়ি মেরামত করে কিভাবে আটকানো যাবে মহিষাবিলের জল?
এটা একটা বড় প্রশ্ন। আমি গতকাল একটা কথা আপনাদেরকে বলেছিলাম, মনে আছে হয়তো, যে মহিষাবিলের জলটা যখন ছাড়ার কথা তখন সুইচ গেটটা খোলা হলো না বা খুলছে না। যাই হোক, অনেক কষ্টে এটা খোলা হলো, তারপর জল নেমেছে। কিন্তু এত বড় একটা সারা মহিষাবিলের জল, এত বড় একটা এই 3 ফুট বা 4 ফুট সুইচ গেট দিয়ে কত যেতে অনেকক্ষণ লাগে, তাই মহিষাবিলটা অনেকটাই ভর্তি রয়েছে। তার উপর যদি এখন বরাকের জল এসে পড়ে তাহলে তো সমস্যা আরও দেখা দিবে। যখন বরাকের জলটা মহিষাবিলের জলের স্তরের উপরে চলে যাবে তখন বাধ্য হয়ে সুইচ গেট খুলতে হবে এবং তখন মহিষাবিলে জলটা ঢুকবে। তাই এই সমস্ত বিষয় কিন্তু চিন্তা করার ব্যাপার। এবং জলসম্পদ কর্তারা যে আশঙ্কাটা প্রকাশ করছেন সেটা এই জায়গায়, এবং এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ। একটি বিভাগ থেকে আরেকটি বিভাগে, একটি বিভাগ থেকে আরেকটি বিভাগে সুইচ গেট হস্তান্তর করা হয়েছে, তারপর তারা নিয়েছেন, তারপর আরেকটা জায়গা ঠিক হয়েছে, সেখানে সুইচ গেট হবে। তবে একটা কথা পরিষ্কার, এখন জলসম্পদ কর্তারা বলছেন যে যেখানে এখন সুইচ গেটটা আছে এখানে সুইচ গেট দিলে হবে না, কারণ বাঁধের নদীর খুব একটা সামনে সুইচ গেট দেওয়ার নিয়ম নেই এখন যেটা এখানে হয়েছে। আসলে এটা কারণটা হলো এটাই যেটা আসলে জলসম্পদ বিভাগের সুইচ গেট নয়, এটা জলসেচ বিভাগের। নদীর এত কাছে সুইচ গেট দেওয়ার কথা নয়। তো এই সমস্ত অনেকগুলো কথা এখানে উঠে আসছে এবং এই সমস্ত বিষয় নিয়ে একটা আলোচনা করা উচিত ছিল যখন শীত ছিল। এবং এক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা আমাদের বরাকের একটা বিরাট সমস্যা হিসেবে ধরে নিয়ে এটা নিয়ে আরও মনোযোগ নিয়ে কাজকর্ম করা উচিত ছিল। বিভিন্ন গণসংগঠন, স্থানীয় মানুষ সবাইকে নিয়ে বসে, এবং এমন তো কথা নয় যে ইঞ্জিনিয়াররাই সব কিছু জানেন, এমন তো কথা নয় যে জেলা শাসকের অফিসের কিছু অফিসার সব কিছু জানেন এবং সাধারণ মানুষ, এলাকার মানুষ কিছু জানেন না, বিভিন্ন সংগঠনের মানুষ কিছু জানেন না। এটা তো হতে পারে না যে আপনারা সব কিছু জানেন। সুতরাং সবাইকে নিয়ে বসে দখল কোথায় হয়েছে না হয়েছে, কোন কোন জায়গায় রাঙ্গের খাল কেন যাচ্ছে না, এটা নিয়ে সবাইকে বসে একটা আলোচনা করা উচিত ছিল। কয়েকজন বসে, 5-6 জন বসে একটা আলোচনা করে নিলেন, তারপর সবাইকে বলেন না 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 কাজ চলছে, সব ঠিক আছে। তারপর যখন সময় এসে গেল তখন দেখা গেল আপনারা কিছুই করতে পারছেন না, মানুষ একটা আশঙ্কার মধ্যে আছেন। আজকে আপনি সকাল থেকে শিলচর শহরে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটেও মানুষও কমে গেছেন এবং প্রতিটা মানুষের মুখে একটা আপনি আতঙ্কের ছাপ দেখবেন। বর্ষা আসলে আতঙ্কের ছাপ মানুষের মুখে, শিলচরের মানুষের মুখে, এই বোধহয় বন্যা এসে গেল, কেন কেন এই অবস্থা হবে? আমরা কি বাঁচার সামান্য যে সুরক্ষাটুকু, একটু নিশ্চয়তা কি পেতে পারি না? 2023 2022 সালের বন্যার পর থেকে শিলচরের মানুষের একটা মানসিকতা হয়েছে যে 2 বা 3 দিন বৃষ্টি দিলেই তারা আতঙ্কিত হয়ে যান, কে কার বাড়িতে যাবেন, জিনিসপত্র কোথায় রাখবেন। অনেকে মে মাস থেকে জিনিসপত্র উঠিয়ে রেখে দিয়েছেন, কারণ বলা যায় না কোন সময় বন্যা আসবে।
তো এই যে একটা আতঙ্ক, এই আতঙ্ক থেকে রক্ষার কোনো উপায় নেই এবং প্রতিটা আতঙ্কের মূলে আছে বেতুকান্দি। আর একটা খবর পাওয়া গেছে, বেরেঙ্গার বাঁধের অবস্থাও কিন্তু ভালো নয়, অনেকটা বাঁধ ভেঙেই গেছে। বহু জায়গায় যদি জল উঠে, যদি জলের স্তর সাংঘাতিকভাবে বাড়ে, তাহলে কিন্তু এইসব জায়গা দিয়েও কিন্তু জল ঢুকতে পারে। তো এখন সমস্ত কিছুই সর্বশক্তিমান ঈশ্বরের উপর নির্ভরশীল। তিনি যদি বৃষ্টি কমান তাহলেই শিলচর বাঁচতে পারে। তো আমরা আশা করব বৃষ্টি কমবে, এবং তবু আমরা জলসম্পদ বিভাগের কর্মকর্তাদের কথা একটু বিশ্বাস রাখছি। তারা বলছেন যে বেতুকান্দি নিয়ে এত চিন্তা করার কিছু নেই, হ্যাঁ, চিন্তা করার মানে আপাতত চিন্তা করার কিছু নেই, তারা বাঁধ রক্ষা করতে পারবেন। তবে মহিষা বিলের জলের স্তর থেকে যদি বরাকের জলের স্তর বেশি হয়ে যায় তাহলে কিন্তু একটা বড় সমস্যা দেখা দিতে পারে। তবে এটাও যে তাই তবুও তারা চেষ্টা করছেন যাতে সবকিছু আটকানো যায়। দর্শকরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে একটা কথাই বলতে চাইছি, সেটা হলো যে এখনো কিন্তু জল বাড়ছে। মুদ্রা কথা হলো জল বাড়ছে, কম হলো 2 সেন্টিমিটার বাড়ছে এখন ঘন্টায়, এবং বেতুকান্দি অবস্থা এখন পর্যন্ত মোটামুটি নিয়ন্ত্রণে আছে, কিন্তু কতক্ষণ থাকবে যদি জলের স্তর বাড়তে থাকে, এটা কিন্তু একটা বিরাট দুশ্চিন্তার বিষয় এখনো। তবে একটা আশার কথা পাচ্ছি, জলসম্পদ বিভাগ এখানে পুরোপুরি সক্রিয়ভাবে কাজ করছে এখন, এবং চেষ্টা চলছে যাতে জল যদি বাড়ে তাহলে সেটাকে আটকানোর। তবে বেতুকান্দি নিয়ে আগামীতে আরো অনেক চিন্তা চর্চার ব্যাপার রয়েছে। শিলচর শহরকে বাঁচাতে গেলে বেতুকান্দির বাঁধগুলো এবং সুইচ গেটগুলোর মজবুতভাবে সুরক্ষিত রাখতেই হবে। এটা কিন্তু এবারের এই বৃষ্টিতে আবার প্রমাণিত হয়ে গেল। নমস্কার।